এই তুমি ছাড়া আমাকে কেউ এত ভালোবাসা দিতে পারবে না তোমাকে ছাড়া না একটা মুহূর্ত আমার ভালো লাগে না কবে যে তুমি আমাকে নিয়ে যাবা আচ্ছা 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 বৌদি যাব কোনদিন আর তোমার হাজবেন্ড কোথায় গেছে ও কাজে দেখো তোমাকে ও টটলা আমাকে এস যাবা টটলা বলবি না আমাদের কি মারসুমার নাই নাকি টটো চালাই বলে এটা কি ধরনের এটা ও টটলা কেন দাদা বলা যায় না আচ্ছা দাদা করকা যাবেন না যাব না এই একটা লোক এসে বলছে কি ও টটলা এটা কোন ডাক মানুষকে সম্মান করতে শিখে দাদা বলা যায় টোটো চালায় বলে আমরা কি মানুষ না বলো তো আজকে মানুষ না হলে তোমাকে কিভাবে আমি পছন্দ করতাম

তোটাতে আছে চলো চলে যাই বলছি বৌদি তোমাকে না এখন ভিডিও কল করি আমার কাছে কেউ নেই এখন ওছো ওছো ও সামনে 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 পিছনে কোথায় যাচ্ছো গেলাম হ্যাঁ কই দে টুম্পা খাবার দে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক করুন কমেন্ট করুন শেষ পর্যন্ত করে দেখুন কই মাত্ৰ মত নাই আচ্ছা বা টুম্পা গিলা কোনা ঘর তো নাইছে কোনা উঠাইনি কেন টুম্পা তো বাবার বাড়ি গেল তুই কই যে নিগর বাবার বাড়ি গেলে ফোন করিনি ফের ফোনও উঠাইনি তোর শ্বশুর ফোন কর

আমি দীপু টোটোওয়ালার সঙ্গে পালিয়ে যাচ্ছি আমার খোঁজ করে আর লাভ নেই ভালো থেকো আমার প্লাস্টিক বল তোমরা তো কেমন মানুষ তোমরা ভিডিও শেখো মানুষ বেয়া সময় কত ফুটানি কত ভাষণ ভিটি বেয়া দেওয়ার জন্য ভালো বাথরুম দরকার ডি বল দরকার ভালো রান্নাঘর দরকার বিটির রূপবতী গুণবতী আর কত কি এখন শেষে টোটোওয়ালার সঙ্গে পালিয়ে গেল কি করে তো বাড়ি ঘুরলে বাথরুম নাই ভালো রান্নাঘর আর বিটিক বিহা দেওয়ার সময় খুঁজে বেরাবে কার ভালো বাথরুমছে কার ভালো রান্না ঘরছে টাকা হওয়া জামায় আরো কো বিটির জন্য ইটো লাগবে উঠো লাগবে এই জন্য বিটিকে ভালোভাবে শিক্ষা হয় তাহলে যেবার যে পুরো সংসার করবে এখন টোটো না তাহলে কচি বিটি যখন পালাই গেল তোমাক যে বেহার সময় দান ধান গিলা দিয়া না ওলা ঘুরায় দেন আর আমার বেটা বেহার সময় যে 7 লাখ টাকা খরচায়া ওলা টাকা ঘুরাই দাও আচ্ছা কিছু দিবা না যাও নতুন নতুন ভিডিও দেখতে